বর্তমানে সারা ভারত কাঁপাচ্ছে রণবীর সিং এর animal movie. এতদিন ধরে আমরা নর্থের মানুষেরা যে স্বাদ খুঁজে বেড়াচ্ছিলাম, অবশেষে তার দেখা পাওয়া গেল সন্দীপ রেড্ডি ভাঙ্গার নতুন সিনেমা অ্যানিমেলে। আজকের এই ভিডিওতে আমরা জানবো অ্যানিমেল মুভির বেশ কিছু অজানা সত্য। অ্যানিমেল একটি ফুল অ্যাকশন সিনেমা। এই সিনেমার মূল বিষয়টি হলো অ্যাকশন, যেখানে প্রথমেই রণবীর সিং এর দিদিকে কলেজে র্যাগিং করায় রণবীর সিং তাদের কলেজে গিয়ে AK-47-এ ফায়ার করে তাদেরকে ভয় দেখায়, গাড়ি দিয়ে ধাক্কা মেরে বাইক থেকে তাদেরকে ফেলে দেয়। এখানেই দর্শকেরা বুঝতে পারে যে রণবীর সিং কত বড় একটা অ্যানিম্যাল, আর তার বাবা তার থেকেও আরো বড় অ্যানিম্যাল। ছেলেকে ভালো কথায় কখনো বোঝানোর চেষ্টাই করেনি, কখনো ছেলেকে ভালোবাসতে শেখেনি, সে শিখেছে শুধু অ্যানিম্যালের মতন ছেলে গালে গালে ঠসিয়ে চড় মারতে। অ্যানিম্যালের টোটাল বাজেট 100 কোটি, যার মধ্যে রণবীর কাপুর নিজে নিয়েছে 70 কোটি, নায়িকা রশ্মিকা ও ভিলেন ববি দেওল নিয়েছে 4 কোটি করে 8 কোটি, বাবার চরিত্রে অভিনয় করা অনিল কাপুর নিয়েছে 2 কোটি, আমাদের ভাবি 2 চরিত্রে অভিনয় করেছে তৃপ্তি দিমরি, সে নিয়েছে 40 লাখ। শক্তি কাপুর, সুরেশ ওবেরয় ও বাবলু পৃথ্বীরাজের মতো প্রবীণ অভিনেতারাও এই ছবিতে অভিনয় করেছে, এদেরকে মোট দেওয়া হয়েছে 30 লাখ টাকা, আর অন্যান্য কাস্টদের দেওয়া হয়েছে 20 লাখ টাকা। অ্যানিমেল সিনেমা নিয়ে বেশ কয়েকটি প্রশ্ন সবার মধ্যে ঘুরছে। অ্যানিমেল সিনেমার গল্পটা কি নিয়ে? ফিল্মটি বাবা ও ছেলের ভালোবাসার পাগলামি নিয়ে তৈরি করা হয়েছে। সম্পূর্ণ সিনেমায় দেখা যাবে মারপিট, গোলাবাজি, রক্তপাত, খুন খামারি। এক কথায় এক সাইকো ছেলে তার বাবাকে কতটা পাগলামির সাথে ভালোবাসতে পারে সেটাকেই ফুটিয়ে তোলা হয়েছে এই সিনেমায়। অ্যানিমেল সিনেমাটা কি কোনো সত্যি ঘটনার উপর ভিত্তি করে বানানো হয়েছে? না। অ্যানিমেল সিনেমাটির কো-রাইটার, এডিটর, ডিরেক্টর সবই হলেন স্বয়ং সন্দীপ রেড্ডি ভাঙা। অ্যানিমেল সিনেমার মেন ভিলেন কে? অ্যানিমেল সিনেমার মেন ভিলেন হলেন ববি দেওল। অ্যানিমেল সিনেমাটি 201 মিনিটের, অর্থাৎ 3.5 ঘন্টার, যা এখনো পর্যন্ত নির্মিত দীর্ঘতম ভারতীয় সিনেমাগুলির মধ্যে একটি। সিনেমাটি প্রযোজনা করেছে টি সিরিজ, ভদ্রকালী পিকচার্স ও সিনে ওয়ান স্টুডিও। আইএমডিবিতে 7.1 আউট অফ 10 রেটিং পেয়েছে। 82% গুগল ইউজার সিনেমাটিকে লাইক করেছে। সিনেমায় একটি মেশিন গানের সিন রয়েছে, যেটাকে দেখে তোমরা মনে করতেই পারো যে এটা ভিএফএক্স এর ক্যালমা, কিন্তু বস না, এই বন্দুকটিকে সত্যি সত্যি বানানো হয়েছে, তাও আবার মেড ইন ইন্ডিয়া। বন্দুকটির ওজন 500 কেজি, বন্দুকটা স্টিলের বানানো হয়েছে এবং এটা বানাতে খরচ পড়েছে 45 লাখ টাকা। অ্যানিম্যাল মুভিটি হিট নাকি ফ্লপ? অ্যানিম্যাল মুভিটি শুধুমাত্র ভারতেই ভালো করেনি, বরং এটা সারা বিশ্বে হিট করেছে। ছবিটি প্রথম দিনে তার টোটাল বাজেট 100 কোটি কামিয়ে ফেলেছে। 10 দিনের মধ্যেই 750 কোটি টাকা ইনকাম করে ফেলেছে।
এবার আসি মেন টপিকে, সিনেমাটি কি দেখা উচিত নাকি উচিত না? সিনেমা দেখে মজা পাবো নাকি 3.5 ঘন্টা সিনেমা দেখলে আমিও রণবীরের মতন অ্যানিম্যাল হয়ে যাব? একটা 3-3.5 ঘন্টা সিনেমা দেখে মানুষ যদি সত্যি তাদের মতন হয়ে যেত, তাহলে মুন্না ভাই সিনেমাটা দেখার পর সবাই গান্ধীজির মতন হয়ে যেত না? তাহলে তো দেশে আর কোনো অসৎ কাজই হতো না। শাহরুখ খানের সব রোমান্টিক সিনেমা দেখে সবাই রোমান্টিক হয়ে যেত। সোহমের হরলিক্স খাওয়া দেখে কেউ আর হরলিক্স জলে গুলে খেত না। নওয়াজুদ্দিন সিদ্দিকীর মানঝি the mountain man দেখার পর সবাই পাহাড় কাটা শুরু করে দিত। বিদ্যা বালানের বেগম জানো অক্ষয় এবং জনের দেশি বয়েজ দেখার পরে সবাই প্রস্টিটিউট হয়ে যেত। তাহলে আসি মেন কথায়, সিনেমাটা কি অবশ্যই দেখা উচিত নাকি একদমই দেখা উচিত না? যে সকল আন্টি এবং আঙ্কেলরা চকলেট বয় রণবীরের একটা সুইট সিনেমা দেখতে যাচ্ছ, যে সকল বন্ধু এবং বান্ধবীরা রক্ত সহ্য করতে পারো না, তারা একদমই যেও না বস, তোমাদের জন্য এই সিনেমা বানানো হয়নি। যারা সিনেমাকে ড্রামার মতন করে দেখে, অর্থাৎ সিনেমাকে সিরিয়াসলি নেয় না, যারা একটু অ্যাকশন সিনেমা দেখতে পছন্দ করে, যারা পুষ্পা এবং কেজিএফ এর থেকেও ডেঞ্জারাস কোনো সিনেমার অপেক্ষায় দিন গুনছিল, যারা সিনেমায় action, love, emotion, drama, comedy, romance সবকিছুই দেখতে চায়, তাদেরকে বলবো বন্ধু তোমরা আর বেশি দেরি না করে তাড়াতাড়ি গিয়ে দেখে এসো। এত মারাত্মক সিনেমা তোমরা এর আগে বলিউডে কখনো দেখোনি। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো, আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমরা 1500 সাবস্ক্রাইবারের অনেকটা কাছাকাছি আছি, তোমাদের ভালোবাসা পেলে 1500 সাবস্ক্রাইবার হতে আমাদের আর বেশি দিন সময় লাগবে না। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থাকো the chirkut box.